Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video.
তো আজকে হচ্ছে চাঁদ রাত, আর আজকে কি কি করব এগুলো তোমাদের সাথে শেয়ার করব। নর্মালি হচ্ছে আমি ঈদের দিন তেমন কোনো ব্লগ করব না বা কোথাও যাব না, এই জন্য আজকে একটু বের হচ্ছি। তাই ভাবলাম যে আজকেই যা যা করি তাই তোমাদের সাথে একটু দেখাই বা শেয়ার করি। তো এখানে আমি রেডি হয়ে নিয়েছি, এরপর হচ্ছে আপু রেডি হয়ে নিয়েছে, ভাইয়া আপু আর আমার ভাগ্নি ছিল, তো আমরা একসাথে যাচ্ছিলাম। তো এখানে আমার ভাগ্নিকে নিয়ে একটু স্ন্যাপ করছিলাম।
বললাম না ওরা আনে নাই,
আর হ্যাঁ, আমার ভয়েস দেওয়ার সময় আশেপাশ থেকে অনেক সাউন্ড আসছে, কজ আমি হলো দিনের বেলায় হলো ভয়েসটা দিচ্ছি, আমি রাতের দিকে ভয়েসটা দেইনি। কেন দেইনি এখন বুঝতে পারছি যে দেওয়াটা উচিত ছিল, কজ দিনের বেলায় ভয়েস দিলে দেখা যায় যে সাউন্ড অনেক শোনা যায় ভয়েসের সময়, ভয়েস যখন ওভার দিই তখন। তো কিছু করার নেই, যেহেতু ব্লগ আজকে আপলোড করব তাই ভাবলাম যে ভয়েসটা দিয়েই ফেলি, যেহেতু ঈদ ব্লগ, সো এই জন্য তাড়াতাড়ি দেওয়ার ট্রাই করছি। তো গ্যারেজে অনেকগুলো গরু ছিল। এরপর হচ্ছে আমরা মার্কেটে চলে আসি একটা। তো এখান থেকে হচ্ছে ভাইয়া টিফিন বক্স কিনবে ভাইয়ার অফিসের জন্য। এরপর একটা টয়ের দোকানে আসি, এখানে ভাগ্নে একটা পুতুল কিনবে। তো দেখছিলাম যে কোন পুতুলটা সুন্দর। এখানে এই দোকানটাতে দেখলাম যে চায়না সব পুতুলগুলো সেল করছে। এগুলো নর্মালি আমি অনলাইনে দেখি, আর আমার সময় এই পুতুলগুলো ছিল না। তো আমার কাছে অনেক আফসোস লাগছিল যে আমি কেন বড় হলাম, আমিও ছোট থাকলে এই পুতুলগুলো খেলতে পারতাম। তো আমার ভাগ্নি এটা ফার্স্ট পছন্দ করেছিল, পরে ওইটা আর ধরেনি। এরপর আবার এটা ভালো লেগেছিল, বাট এই দোকানের প্রাইসগুলো অনেক বেশি যাচ্ছিল। দেন ও এই সাইকেলটা নেওয়ার জন্য মনে হয় বায়না করছিল, এরকমভাবে ধরে রেখেছিল, আর কেউ তো বলতে পারে না। তো এখানে হচ্ছে আবার দেখলাম যে অন্য কোনো দোকান আছে কি না, কজ এই দোকানে হচ্ছে অনেক বেশি দাম চাচ্ছিল। নর্মালি একটা ছোট ডলের দাম নাকি 1700-1800 করে চাচ্ছিল। সো এই জন্য আরেকটা দোকানে আসি। এই দোকানে কোয়াইট রিজনেবল ছিল বাকি দোকান থেকে। তো এখান থেকে একটা ডল নিয়ে নিলাম, আর এই ডলটাও সেম টু সেম ওই ডলই ছিল। তো এইখানে হচ্ছে আমার বোন আর আমি এখানে বসেছিলাম, ভাইয়াও বসেছিল একটু ফুড কোর্টে। তো এখানে ফুড কোর্টটা খুবই বাজে ছিল। যাই হোক, এখন বসে পড়েছি, কিছু করার নেই। তো খাবার অর্ডার করেছি। তো এখানে আপু নিয়েছিল বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই, আর আমি শর্মা অর্ডার করেছিলাম। Because burger খেলে দেখা যায় আমার পুরো মুখ ভরে যায়, সো আমি চাচ্ছিলাম না আমার লিপস্টিকটা উঠুক, তো এই জন্য আমি শর্মা অর্ডার করেছি। তো এখানে একটু বসে বসে নিজে একটু ভিডিও করছিলাম। দেন দেখলাম আমার ভাগ্নিকে খাওয়িয়ে দিচ্ছিল, ওর অনেক ক্ষুধা লেগেছিল, আর ও বাহিরের খাবারটা খায় না, বাট দেখলাম যে মাশাআল্লাহ খাচ্ছিল একটু একটু।
আর আমি হচ্ছে আমার শর্মা এনজয় করছিলাম, আর ভাইয়া হচ্ছে স্যুপ খাচ্ছিল। তো এই তো এরপর খাওয়া দাওয়া শেষ করে আবার একটু মার্কেটে ঘোরাঘুরি করলাম। তো এখানে হচ্ছে আপু আপুর ফোনের স্ক্রিন প্রোটেক্টর লাগাবে, তাই এখানে বসেছিলাম। আর এইখানে হচ্ছে আমি আমার ভাগ্নির সাথে একটু দুষ্টুমি করছিলাম। ও এখন নতুন নতুন কথা শিখছে, তাই আমি ওকে কোশ্চেন করছিলাম।
টিট দেখা দাও তো, টিট। আম্মু তোমার টিট দেখা দাও।
এই যে উপরে উপরে হেড দেখাও, হেড।
উম্মা দাও, উম্মা উম্মা। হেড কোথায় তোমার হেড? আম্মু পাপাকে ডাক দাও।
এরপর আপুর কাজও শেষ হয়ে যায়। এরপর আমরা এখান থেকে এখন বের হব, দেন আরেকটু ঘোরাঘুরি হয়তো হবে, দেন আমরা বাসায় যাব। তো এরপর ভাইয়ার কি কি জানি লাগবে, তো এখানে আরেকটা দোকানে ভাইয়া এসে দাঁড়িয়ে পড়লো। তো আমরা হচ্ছে এখান থেকে সেখানে এইভাবে ঘুরছি আর যা যা লাগছে এগুলো কেনাকাটা হচ্ছে। তো এরপর আমি আমার ভাগ্নি কি করব, বেচারা দুজন দাঁড়িয়ে ভিডিও করছিলাম। পরে আপু দেখলাম পিছন থেকে এসে আমাদের ভিডিওতে মানে অংশগ্রহণ করলো। পরে হচ্ছে আমরা বাসার দিকে চলে যাই এখন। তো এইখানে একটা জিম সেন্টার আমি জুম করে দেখাচ্ছিলাম, এখানে আমি জিম করার ইচ্ছা আছে। তো এই ভিডিওটা আমি করেছিলাম মেনলি জিম সেন্টারটা দেখানোর জন্য আম্মুকে, আমার এই এরিয়াতেই আছে এই জন্য। তো এই জন্য আর কি ক্লিপটা নিয়েছিলাম। তো ভাবলাম যে ব্লগে অ্যাড করে দিই, যেহেতু বাসার দিকেই যাচ্ছি। দেন আর কোনো ব্লগ করিনি, বাসায় চলে আসি। দেন নেক্সট দিন থেকে আরেকটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, কি কি করেছিলাম না করেছিলাম এইগুলো। তো আজকে হচ্ছে ঈদ ডে, আর আমি ঘুম থেকে উঠেছি হচ্ছে 12টার পরে। যে টাইমে উঠেছি সে টাইমে হচ্ছে সব কুরবানি দেওয়া সবার শেষ হয়ে গিয়েছে। আমি অলওয়েজ কুরবানিতে দেরি করে উঠি, নিচে একটা গরুও ছিল না, সব কুরবানি শেষ দেওয়া। তো এখানে আমি একটু ভিডিও নিচ্ছিলাম। দেন হলো দেখলাম যে আম্মু কি কি রান্না করেছে। তো সকালে ব্রেকফাস্টে আম্মু খিচুড়ি রান্না করেছিল, কজ দুলা ভাইয়া সকালে খিচুড়ি পছন্দ করে খাওয়াটা, প্রতিদিনই খায়। এরপর হচ্ছে এখানে মুরগি রান্না করেছিল। তো এখানে আমার ভাগ্নি সালাম দিচ্ছিল, বকশিস নিচ্ছিল আর কি।
দাও আমাকে বকশিস দাও।
সব দিয়ে দিব। বেশি দিয়া দিল।
ওইটাও দাও, ওইটাও দাও।
দেখতে কষ্ট হয় না।
শেষটা।
এরপর সকালে আমরা সবাই মিলে একটু গল্প করলাম, ভাগ্নির সাথে একটু বকশিস নিয়ে দুষ্টামি করছিলাম। দেন আমি আমার জন্য একটু কফি বানালাম। সকালে আমার মাস্ট বি কফি খেতেই হবে। তো কফি বানানোর পরে হচ্ছে কি করব চিন্তা করছিলাম, যেহেতু ঈদে কোথাও বের হব না, সো বাসার মধ্যে যতটুকু পারছি ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। তো এখানে ভাইয়া আমাকে বকশিস দিয়েছিল সকালে। এরপর আমি শাওয়ারের পর একটু লাঞ্চ করেছি, ওইগুলোর ক্লিপ নিতে পারিনি, ভুলে গেছি আর কি। তো এরপর আমি শ্যামাই বানাবো এখন। তো একটু ডেকোরেশন করে নিয়েছি এখানে একটু কাপ দিয়ে, দেন আর কি এইভাবে ব্লগ করছিলাম, যেহেতু একটু ডেকোরেশন করে আর কি করছি। তো এই শ্যামাইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এটা আমার ফেভারিট একটা শ্যামাই। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে। তো এখানে আমি আমার শ্যামাইটা রেডি করে নিচ্ছি।
এক হাত দিয়ে ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছিল, যেহেতু ভিডিও করছি আবার সেমাইও বানাচ্ছি, তাই একবারে সেমাই বানিয়ে দেন একটা ক্লিপ নিয়েছি। এরপর সেমাই খাচ্ছিলাম, দেন ভাবলাম যে আর ব্লগ কন্টিনিউ করবো না, বাট পরেও আবার করা হয়েছিল। যেহেতু ঈদ, একটা ভাইব দেওয়ার জন্য মেহেদি অবশ্যই লাগবে, তাই আপুকে বললাম একটু মেহেদি দিয়ে দিতে, বাট মেহেদি দেওয়ার ইচ্ছা এবার ছিল না, তাও ভাবলাম একটু দেই। এরপর আপু আমাকে দিয়ে দিল। তো এটা হচ্ছে আমার মেহেদির ফুল লুকটা। আমি একটা ডিজাইন দেখিয়েছিলাম, বাট আপু আমাকে দিয়ে দিয়েছিল যতটুকু পেরেছিল। ফার্স্টেই বলেছিল যে এই ডিজাইনটা পারবে না, বাট আমি আর জোরাজবস্ত করছিলাম আর কি, না এটাই দিতে হবে। তো অত একটা ভালো হয়নি, মানে আমি যেটা এক্সপেক্ট করেছিলাম ওই রকম হয়নি, বাট তাও ভালো হয়েছে, যেহেতু আপু পারছিল না ওই ডিজাইনটা, যতটুকু ট্রাই করেছে। তো এখানে আমার ভাগ্নিকে একটু মেহেদি দিয়ে দিচ্ছিল। সবাই আমার ভাগ্নিকে দেখবা যতবার অতবার একটু মাশাল্লাহ বলে দিও, যেহেতু ছোট বাবু নজর লেগে যায় বা অসুস্থ হয়ে যায় ওরা। এরপর ভাবছিলাম কি করব, সারাদিনের সময়টা কিভাবে পার করব। দেন ভাবলাম যে একটু নুডলস রান্না করি, তাহলে হয়তো বা একটু সময়ও যাবে। তো কিছু ভেজিটেবল আমি কেটে নিলাম, দেন হচ্ছে নুডলস রান্না করলাম। এটার প্রসেসিংয়ের ভিডিওটা আর দেইনি, এগুলো আমি শর্টে একবার দিয়েছিলাম। তো এখানে জাস্ট আমি চিকেন মিট কিছুই দেইনি, ভেজিটেবল নুডলস রান্না করেছিলাম, অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আজকে আমি আমার ব্লগটা এখানেই এন্ড করব। তো লাস্ট হচ্ছে আমি আমার কফি দিয়ে আর আমার হাতের মেহেদির কালারটা দিয়ে ব্লগটা এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ঈদ মোবারক। Thank you so much for watching this video. Allah Hafiz.